আচ্ছা, তুমি বলো তো, তুমি কি কখনো ভেবেছ মেয়েরা মুখে যা বলে, মেয়েদের মনটা কি সত্যিই সেই কথাই বলে? ভালোবাসা সম্পর্কে এমন অনেক মুহূর্ত আসে যখন মুখ ফুটে কিছু বলার প্রয়োজন হয় না, কিন্তু মন চায় তার প্রিয় মানুষটা যেন সবটা বুঝে নেয়। আজকের এই আলোচনা সেই সব গোপন অনুভূতির কথা নিয়ে যা মেয়েরা মুখে না বললেও মনে মনে ভীষণভাবে যায়। এই কথাগুলো কোনো দামি উপহার বা বড় আয়োজনের জন্য অপেক্ষা করে না, বরং লুকিয়ে থাকে খুব সাধারণ মুহূর্তের মাঝে। ইউটিউবে অনেকেই হয়তো মেয়েদের মন বোঝার উপায় নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই কথাগুলো সরাসরি তাদের হৃদয় থেকে উঠে আসা, যা হয়তো আপনার সম্পর্ককে আরও একটু বেশি গভীর করে তুলতে পারে। ভালোবাসার না বলা ভাষা, মেয়েরা যা চায় কিন্তু মুখে বলে না। এক, হালকা স্পর্শের জাদু, যখন শব্দ ছাড়াই ভালোবাসা কথা বলে। আচ্ছা, আপনি কি জানেন একটা আলতো স্পর্শে একটা মেয়ের হৃদয় কতটা কেঁপে উঠতে পারে? যখন আপনি কোনো কথা না বলেই আলতো করে তার কপালে হাত রাখেন বা তার চুলে আলতো করে আঙুল বুলিয়ে দেন, তখন সে হয়তো মুখে কিছুই বলে না, কিন্তু তার চোখের ভেতর এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। সেই মুহূর্তটায় যেন সময় থেমে যায়। মেয়েরা এমন একটা ছোঁয়া ভালোবাসে যেখানে কামনা নয়, বরং মমতা, নিরাপত্তা আর ভালোবাসার উষ্ণতা মিশে থাকে। এমন একটা ছোঁয়া যা শুধু শরীরে নয়, সরাসরি মনে গিয়ে লাগে। এই ছোঁয়াটা যেন একটা হালকা হাওয়ার দোলার মতো কোমল, কিন্তু তার অনুভূতি অনেক গভীর। এই সামান্য স্পর্শের মাধ্যমেই মেয়েরা বুঝে ফেলে যে এই ছেলেটা আমার মনের ভাষা জানে। মনে রাখবেন, কিছু ভালোবাসা মুখে বলা যায় না, শুধু ছুঁয়ে অনুভব করাতে হয়। দুই, ডার্টি টক, যা মুখে বলে না কিন্তু মনে মনে চায়। আপনি কি জানেন মেয়েরা সব কথা মুখে বলে না? কিছু অনুভূতি তারা শুধু শুনতে চায়, আপনার গলায় একটু সাহস মিশিয়ে। ডার্টি টক শব্দটা শুনে অনেকেই হয়তো ভাবেন এটা খুব অশালীন কিছু, কিন্তু ভালোবাসার সম্পর্কে এটা আসলে এক ধরনের রোম্যান্টিক সাহস। এখানে শব্দে হয়তো উত্তেজনা থাকে, কিন্তু তার গভীরে ভেসে থাকে ভালোবাসার মিষ্টি গন্ধ। একবার ভেবে দেখুন তো, আপনি যদি তার কানের কাছে ফিসফিস করে বলেন, আজ তোমাকে এমন লাগছে যেন পুরো পৃথিবীটাই থেমে গেছে, সে হয়তো লজ্জায় চোখ সরিয়ে নেবে, হেসে বলবে চুপ করো তো। কিন্তু বিশ্বাস করুন, তার গাল দুটো লাল হয়ে উঠবে আর হৃদয়ের ভেতরে এক অদ্ভুত সুর বাজতে শুরু করবে।
এই কথাগুলো তাকে অস্বস্তিতে ফেলে না, বরং তাকে মনে করিয়ে দেয় যে আপনি তাকে কতটা চান, তাকে কতটা গভীরভাবে অনুভব করেন। তবে খেয়াল রাখবেন, এই দুষ্টুমি ভরা কথাগুলো যেন শ্রদ্ধার ভেতর দিয়ে আসে, যেখানে ইচ্ছার আগুন থাকলেও কোনো অসম্মান নেই। এই সূক্ষ্ম ভারসাম্যটাই মেয়েদের মন গলিয়ে দিতে বাধ্য করে, নিঃশব্দে, গভীরভাবে। তিন, তাকিয়ে থাকার মায়া, যখন দৃষ্টিই হয়ে ওঠে ভালোবাসা। মেয়েরা চায় না যে কেউ শুধু তাদের দিকে তাকিয়ে থাকুক, তারা চায় কেউ তাদের চোখের গভীরে হারিয়ে যাক। এমন একটা দৃষ্টি যেখানে কোনো কথা নেই, আছে শুধু ভালোবাসার নীরব কম্পন। যখন আপনি সমস্ত ভালোবাসা নিয়ে তার চোখের দিকে তাকিয়ে থাকেন, সে হয়তো লজ্জায় চোখ সরিয়ে নেবে, কিন্তু মনে মনে ভাববে, ওর চোখে এমন কিছু একটা আছে যা আমাকে বারবার টানে। এই তাকিয়ে থাকাটা কোনো সাধারণ খেলা নয়, এটা দুটো আত্মার মধ্যে এক গভীর সংযোগ, যেখানে হৃদয় কথা বলে কিন্তু ঠোঁট নড়ে না। মেয়েরা সেই দৃষ্টির ভেতর দিয়েই মেয়েদের সৌন্দর্য আর গুরুত্ব খুঁজে নেয়। আপনি যখন সত্যিকারের আবেগ নিয়ে তার দিকে তাকান, সে আপনার চোখের ভেতরেই নিজের প্রতিচ্ছবি খুঁজে পাবে। কারণ ভালোবাসা শুধু কানে শোনার বিষয় নয়, এটা চোখে তাকিয়ে অনুভব করারও বিষয়। আপনার চোখের ভেতর যদি সত্যি ভালোবাসা থাকে, সে তা ঠিকই বুঝে ফেলবে, আর সেই মুহূর্তেই শুরু হবে তাকিয়ে থাকার মায়া। চার, ফ্লার্ট করা, সম্মান রেখে দুষ্টুমি। আপনি কি জানেন, ফ্লার্ট করা মানে শুধু কথার খেলা নয়, এটা অনুভূতির এক মিষ্টি নাচ, যেখানে দুষ্টুমি থাকলেও অসম্মান নেই, হাসি থাকলেও তার গভীরে লুকিয়ে থাকে হৃদয়ের উষ্ণতা। যখন আপনি তাকে একটু খুনসুটি করে বলেন, তোমার হাসিটা কিন্তু বেশ বিপজ্জনক, সে হয়তো হেসে বলবে, তুমি একদম বেয়াদব, কিন্তু তার ভেতরের মনটা ঠিকই বলে উঠবে, এমন কথাই তো শুনতে ভালো লাগে। মেয়েরা সেই ফ্লার্ট পছন্দ করে যেখানে ছোঁয়ার আগে সম্মান থাকে আর দুষ্টুমির নিচে লুকিয়ে থাকে যত্ন। আপনি যদি এমনভাবে ফ্লার্ট করেন যে সে হাসতে হাসতে লজ্জা পায়, তবে বুঝে নেবেন আপনি তার মন ছুঁয়ে ফেলেছেন। ভালোবাসার আসল রোমাঞ্চ তো সেই মুহূর্তেই লুকিয়ে থাকে যখন কথায় মিষ্টি দুষ্টুমি মেশে আর চোখের ভাষায় বলে দেয়, আমি তোমায় চাই, কিন্তু তোমায় শ্রদ্ধা করেও। পাঁচ, নাম ধরে ডাকা, এক নিঃশব্দ জাদু। একটা নাম কতটা শক্তিশালী হতে পারে আপনি কি জানেন? যখন আপনি তাকে ভালোবাসার সুরে কোমল কণ্ঠে তার নাম ধরে ডাকেন, তখন সেটা শুধু একটা শব্দ থাকে না, সেটা হয়ে ওঠে অনুভূতির ছোঁয়া। ভাবুন তো, চারিদিকে ভিড়, কোলাহল, কিন্তু আপনি হালকা গলায় শুধু তার নাম ধরে ডাকলেন।
রিমি, সে হঠাৎ করেই থেমে যাবে। তার চোখে থাকবে বিস্ময় আর মুখে থাকবে এক চিলতে মিষ্টি হাসি, কারণ তার নামটা আপনার মুখে অন্যরকম শোনায়। ওটা তখন আর শুধু তার পরিচয় থাকে না, হয়ে যায় আপনার ভালোবাসার ভাষা। আপনি যখন স্নেহভরে তার নাম উচ্চারণ করেন, সে বুঝে ফেলে, এই মানুষটা আমাকে চেনে, আমায় দেখে, আমায় চায়। আর যদি নামের সাথে একটু আদর যোগ করে বলেন, রিমি, আজ তোমায় ভীষণ মিষ্টি লাগছে, তবে তার মনটা মোমের মতো গলে যাবে, কারণ মেয়েরা চায় কেউ তাদের নামকে ভালোবাসায় ভরিয়ে দিক। ছয়, সারপ্রাইজ কেয়ার, অপ্রত্যাশিত যত্নের জাদু। ভালোবাসা মানে সবসময় বড় কিছু করে দেখানো নয়, কখনো কখনো একটা অপ্রত্যাশিত ছোট যত্নই হাজারটা কথা বলে দিতে পারে। ভাবুন তো, সে চুপচাপ বসে আছে, দিনের ক্লান্তিতে তার চোখে মুখে বিষণ্ণতা, আর আপনি কিছু না বলেই আলতো করে তার চুলে হাত বুলিয়ে দিলেন। সে হয়তো অবাক হবে, মুখে কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে তার সব ক্লান্তি গলে জল হয়ে যাবে। এই ছোট্ট ছোঁয়াতেই লুকিয়ে থাকে যত্নের ভাষা, নিঃশব্দ ভালোবাসার চিঠি। মেয়েরা এমন যত্নই পছন্দ করে যেখানে কামনা নয়, করুণা মেশানো ভালোবাসা থাকে। যখন আপনি হঠাৎ করে তার হাতটা ধরেন বা চুপচাপ পাশে বসে তার কাঁধে মাথা রাখেন, সে বুঝে যায়, এই মানুষটা আমার না বলা কথাগুলো বোঝে। এই অপ্রত্যাশিত যত্ন আর স্পর্শের মুহূর্তগুলোই ভালোবাসাকে জীবন্ত করে তোলে।
সাত, দিনের শেষ কথা, এক মুহূর্তের আশ্রয়। একটা মেয়ের জন্য দিনের সবচেয়ে কোমল মুহূর্ত কোনটা জানেন? যখন রাত ঘনিয়ে আসে, চারদিক নিঃশব্দ হয়ে যায়, আর তার প্রিয় মানুষটা তাকে বলে, আজকের দিনের শেষ কথাটা তোমার সাথেই বলতে চেয়েছিলাম। এই একটা লাইনেই তার সারা দিনের সমস্ত ক্লান্তি গলিয়ে দেওয়ার ক্ষমতা থাকে। দিন জুড়ে যতই ব্যস্ততা থাকুক, দিনের শেষটা যদি আপনার কণ্ঠে হয়, তবে তার মনে হয় দিনটা অর্থপূর্ণ ছিল। আপনি যখন বলেন, এবার ঘুমিয়ে পড়ো, আমি আছি, সে শুধু কথাটা শোনে না, অনুভব করে যে আমার এমন কেউ আছে যে সত্যিই আমার কথা ভাবে। মেয়েরা এমন একজনকেই চায় যে দিনের শেষে শুধু কথায় নয়, তার উপস্থিতির উষ্ণতায় পাশে থাকবে। আপনার প্রতিটি শুভরাত্রি তার কাছে ভালোবাসার চুমোর মতো মনে হয়।
আট, চোখে চোখ রেখে বলা, তুমি ছাড়া আমার দিন চলে না। কিছু কথা মুখে বলার চেয়ে চোখে চোখ রেখে বললে বেশি সত্যি মনে হয়। যখন আপনি তার চোখের দিকে তাকিয়ে খুব ধীরে বলেন, তুমি ছাড়া আমার দিন চলে না, তখন মনে হয় যেন পুরো পৃথিবীটা এক মুহূর্তের জন্য থেমে গেছে। সে হয়তো চুপ করে থাকবে, লজ্জায় চোখ নামিয়ে নেবে, কিন্তু তার ভেতরের দুনিয়াটা আপনার এই একটা কথাতেই নরম হয়ে যাবে। এই কথাটা শুধু ভালোবাসা নয়, এটা একটা প্রতিশ্রুতি। আপনি যখন বলেন, তুমি আমার সকাল, আমার ক্লান্তির আশ্রয়, আমার শান্তি, তখন সে আপনার চোখের গভীরে নিজের অস্তিত্ব খুঁজে পায়। কারণ মেয়েরা হৃদয়ের ভাষা চোখ দিয়েই পড়তে ভালোবাসে। এই এক দৃষ্টি, এই এক বাক্য তার মনে এমন ছাপ ফেলে যা হাজারো ফুল বা দামি উপহারও ফেলতে পারে না। ভালোবাসা মানে সবসময় বড় কিছু করা নয়, ভালোবাসা মানে ছোট ছোট মুহূর্তগুলোকে বিশেষ করে তোলা। একটা হালকা স্পর্শ, একটা গভীর দৃষ্টি, একটা মিষ্টি দুষ্টুমি কিংবা একটা শুভরাত্রি। এই ছোট জিনিসগুলোই কাউকে মনে করিয়ে দেয়, তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তুমি আমার মানুষ। তাই আজ থেকে শুধু ভালোবাসবেন না, অনুভব করুন। শুধু বলবেন না, বুঝুন। কারণ ভালোবাসা কোনো খেলা নয়, এটা আত্মার স্পর্শ। আজকের কথাগুলো যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি জানান। আর ভালোবাসার এমন আরও অনেক না বলা কথা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যান। ভালো থাকবেন।